দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো সব আমাদের বাংলাদেশ থেকে তৈরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের dxn কিছু প্রোডাক্ট ঢাকা থেকে অর্ডার দিয়েছিলাম, আর বিশেষ কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের ফ্যাক্টরি থেকে তৈরি। তো আমি খুলে দেখি কী কী প্রোডাক্ট আছে। কিছু সাবান আছে, কয়েকটা সাবান, আর যে হেয়ার অয়েল, এই প্রোডাক্টগুলো নতুন আমাদের dxn এই। আর আমাদের আছে অ্যালোভেরা বিউটি বার, সবগুলা নতুন নতুন প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো আমাদের বাংলাদেশের ফ্যাক্টরি থেকে তৈরি। এখন আমরা সব প্রোডাক্টগুলো বাংলাদেশ থেকে পাবো। আর একটা স্প্রে না, দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো সব আমাদের বাংলাদেশ থেকে তৈরি। এটা হচ্ছে নিম ফেস ওয়াশ, একটা ফেস ওয়াশ, আর একটা হচ্ছে ফেসিয়াল স্ক্রাব। এই প্রোডাক্ট এটা অনেক ভালো, নতুন।